এই অবস্থা থেকে 200 খ্রিস্টান গাউসে পাক ওয়াজ করতেছেন, 200 খ্রিস্টান আমার নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছিল। খ্রিস্টান কয়, তাই নাকি হুজুর? হ্যাঁ। এবার গাউসে পাক বলতেছেন, এই শোন খ্রিস্টান বেটা, এটা তো নবীর কথা বললাম, আমি তো সেই নবীর গোলাম, আমি সেই নবীর গোলাম গাউসে পাক, সেই নবীর উম্মত, আমি তো নবী না, নবীর উম্মত। এই খ্রিস্টান বেটা, আমি গাউসে পাককে বল কোন কবর থেকে মানুষ জীবিত করতাম বল। খ্রিস্টান বেটা কয়, কয় কি রে, আমার নবী যা করে নবীর উম্মতে বলে তা করে। আল্লাহু আকবার কর না। ছেড়ে দে নৌকা মাঝি যাব Madina য়। আরে সব তো Madina ওয়ালার কাণ্ড। গাউসে পাক ডাকতেছে, আমারে কয় বেটা কোন কবর থেকে জীবিত করতাম? খ্রিস্টান বেটাও কয়, সুযোগ যখন পাইছি এইবার একটা জায়গা কামে লাগাবো। হুজুর আসেন আসেন, কই যামু? আহেন না। যাইতে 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 কয়েক গ্রাম পার হইয়া গেছে। হুজুর এই গ্রামে আমার বাড়ি, এই কবরটা এর থেকে একটা মানুষ জীবিত করেন তো। কিন্তু খ্রিস্টান লোকের মার কবর হলো এটা। সুযোগ যখন পাইছি মার সাথেই দেখা করি। আচ্ছা, মার জন্য কি মানুষের মায়া আছে না? মার জন্য যখন মায়া, মার সাথেই দেখা করি। গাউসে পাক ডাকতেছে, তোমার নবী ঈসা নবী জীবিত করতো কুম বিইজনিল্লাহ বলে, নবীর পাওয়ার দেখায় গাউসে পাক। আর দেখাবে না কেন? আমার নবী হাদিস শরীফে বলে গেছে, উলামা ও উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল। নবী বলছেন আমার উম্মতের ওলামাগণের মর্যাদা হবে বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বরদের মতো। গাউসে পাক ডাকতেছে, তোমার নবী যে কথা বলে জীবিত করতেন আমি তাই বলি, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও, এই কবরবাসী ওঠো। জীবিত হয়ে তার মা কবর থেকে বাহির হয়ে গেছে। মা চাই রয়েছে পোলার পাই, পোলা চাই রয়েছে মার পায়। মা চাই রয়েছে পোলার পাই, পোলা যে চাইছে আর কথা কয় না। কিছুক্ষণ চাওয়া চাওয়ির পর গাউসে পাক বলতেছেন, হে মা, তোমার জায়গায় তুমি চলে যাও। আবার চলে গেছে। এখন খ্রিস্টান লোক একবার কবর দিকে চায়, আবার গাউসে পাকের দিকে চায়। আরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বলুন, গাউসে পাকের যাই। পাগল কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিল পাওয়া যায়। হায়রে গাউসে পাকের। বাবার আসুন, আমরা তো সেই নবীর উম্মত, গাউসে পাক যেই নবীর উম্মত আমরাও ঠিক সেই নবীর উম্মত। তবে আমরাও কিছু পাওয়ার অর্জন করতে পারি, সেজন্য আজকের মাহফিল। আসুন, গাউসে পাক যে কাজগুলি করছে আমরা যদি সেই কাজ করি তাহলে কি আমাদের পাওয়ার কিছুটা বাড়তো না? গাউসে পাক কি করতেন, আমাদের কি করতে হবে, সামনে যাইতেছি, কষ্ট হইতাছে আপনাদের। তবে আগে চিনতে হবে নবীকে, যেই নবীর উম্মত হইলে গাউসে পাক হওয়া যায়। এটা ঈসা নবীর উম্মত নয়, মুসা নবীর উম্মত নয়, আদম নবীর উম্মত নয়, ওই নবীর উম্মত গাউসে পাক হইতে পারে যেই নবীর নাম হলো রাহমাতাল লিল আলামিন। ওই যে আমার আগের কথায় নবীজি বলতেছেন, উস্তুনে হান্নানা, কান্দিস না, আমি নবী তোর জন্য দোয়া করে দেই, তুই একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবি। কথাটা খেয়াল আছে? উস্তুনে হান্নানা, মৃত শুকনা খেজুরের গাছ, ও খেজুরের গাছ তুই কান্দিস না, আমি রাসূল তোর জন্য দোয়া করে দিব, তুই একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবি। খেজুরের গাছ উস্তুনে হান্নানা, মৃত গাছ কয়, হুজুর না না না, এই দোয়া চাই না। হুজুর আপনার দোয়ায় আমি মৃত খেজুরের গাছ জীবিত হতে চাই না। নবী বলেন, না না বলিস না, আমি নবী দোয়া করে দিলে কিয়ামত পর্যন্ত হায়াত পাবি। না না হুজুর, কিয়ামত পর্যন্ত হায়াত চাই না, এ গাছ হতে চাই না। না বলিস না, শোন, তোর মধ্যে অবারো মাস খেজুর থাকবে। আমার নবীর দোয়ার মধ্যে বরকত আছে কিনা বলুন? কিন্তু যে নবীর দোয়াই এত বরকত, এই নবী 24টা ঘন্টাই উম্মতি উম্মতি বলে রাসূল কাঁদছে। এখনো সোনার Madina র রওজা পাকে কানটা লাগাইয়া শুনেন, আমার নবী রওজা পাকে শুয়া শুয়া একটু ঘুমায় না, 24 ঘন্টাই নবী আপনার আমার জন্য কান্দে। যেই নবী উম্মতের জন্য এত কান্দা কান্দে গো, বলুন এই নবীর উম্মত হইতে পারলে চোখের পানির উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারবে কিনা? ডাকতেছে, হুজুর আমি বরকতের খেজুর হতে চাই না। নবীজি বলেন, না না করিস না, কিয়ামত পর্যন্ত তোর মধ্যে খেজুর থাকবে, এত বরকতের খেজুর হবে আমি নবীর দোয়ায় সমস্ত পৃথিবীর উম্মতেরা, সমস্ত পৃথিবীর উম্মতেরা তোর গাছের খেজুর নিয়ে খাবে, কিন্তু খায়া তাদের পেট ভরে যাবে, কিন্তু তোর খেজুর শেষ হবে না। আচ্ছা, নবীর দোয়ার মধ্যে এই কিসিমের বরকত আসেনি? এই জন্য তো নবী রাহমাতাল লিল আলামিন।
বলতেছিলাম উস্তুনে হান্নানা ডাকতেছে, হুজুর চাই না সেই দোয়া কিয়ামত পর্যন্ত হায়াত পাইয়া গো সমস্ত পৃথিবীর মানুষকে খেজুর খাওয়ানোর জন্য। তাহলে তুমি কি দোয়া চাও, কি চাও বলো? উস্তুনে হান্নানা মৃত খেজুরের গাছ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যেই জান্নাতে থাকবেন গো, যে জান্নাতের বিছানায় আপনি নবী ঘুমাইবেন গো, আমি উস্তুনে হান্নানা মৃত খেজুরের গাছ, সেই বিছানার পাশে একটা খেজুরের গাছ হইয়া আমি সব সময় আপনি নবীকে দেখতে চাই। রাহমাতাল লিল আলামিন নবীকে গাছ গাছরাই চিনে গো, উম্মত হইয়া নবী চিনলাম না। পশু পাখিরা চিনে, জংলার হরিণে চিনে। আল্লাহু আকবার বলো। যারা নবীকে চিনে নবীর পক্ষ তারা ধরে, যারা নবীরে চিনে তারা নবীরে কিনে। যারা নবীরে চিনে তারা নবীরে, যে যা চিনে সেই তা কিনে। যারা গাউসে পাককে চিনেছে তারা ফাতেহা ইয়াজদাহম করেছে, যারা নবীকে চিনেছে এই যে মিলাদুন নবী আয়োজন করেছে, যারা নবীরে চিনে নাই মিলাদুন নবীর আয়োজন। এই জাতের ব্যক্তি আছে না চিটাগাং? আছে আছে। তাই তো সহজ হয়ে গেল। নবীর চাচা আব্বাসের জীবনী খুললে পাবেন, নবীজি দুনিয়াতে আসছে, রাহমাতাল্লিল আলামিন দুনিয়াতে আসছে, খবর পায়া নবীর আপন চাচা ছিলেন আব্বাস, কিন্তু সুযোগ পাইতেছে না, সময় পাইতেছে না, কিভাবে যাব বাতিজারে দেখার জন্য। 3 দিন পরে রাত্রের বেলা সুযোগ করে 3 দিন পরে দেখতে গেছে ভাতিজাকে। রাত্রে নিরিবিলি যাইয়া দরজাটার কাছে দাঁড়াইয়া দেখে নবী যে ঘরে ছিলেন শিশু নবী, একটা পূর্ণিমার চাঁদ যেন ঘরের ভিতরে ঢুকে গেছে। আরে কি আশ্চর্য, জেনারেটর নাই, বিদ্যুৎ নাই, এত আলো কিসের? আব্বাস বলেন, তাকায় রইলাম ঘরের দরজার ফাঁকে দিয়ে, তাকাইয়া দেখি এ তো আকাশের চাঁদ না, এই দিয়ে আমার ভাতিজা। আব্বাস অনেকক্ষণ তাকায়া দেখে, লক্ষ্য করে দেখে যে দোলনাটার মধ্যে শিশু নবী শোয়া ছিলেন, মানুষ ছাড়াই দোলনাটা এইভাবে দুলতেছে, মানুষ নাই, দোলনা লড়ে। হাই আশ্চর্য, তাহলে তো আমার এই বাতিজা সাধারণ কোনো মানুষ নয়, চিনা ফেলাইছে কিন্তু সাধারণ মানুষ এই বাতিজা হইতে পারে না। দেখি আরো কি কাণ্ড কারখানা ঘটে। আবার দেখে 3 দিনের শিশু নবী দোলনায় শুয়ে এ আঙ্গুল ইশারা করে আকাশের পূর্ণিমার চাঁদটাকে এভাবে আঙ্গুল দিয়ে ঘুরাইতেছে।
সুবহানাল্লাহ আসতে গেলেন। আব্বাস কয়, হায় হায়, এই বাতিজা সাধারণ মানুষ না, টার্গেট করছে এই বাতিজার পক্ষে যাবে। সেই টার্গেটে বুঝি আপনারাও সে নবীর পক্ষে বসে আছেন। টার্গেট, জীবনে কোনোদিন বাতিজার পক্ষে যাব, চিনালাইছি। যেদিন আব্বাস কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন, প্রথম প্রশ্ন করে, বাবা আমি তোমার পক্ষে আসার জন্য কোন দিন থেকে টার্গেট করেছি? কোন দিন? ছোটকালে তোমাকে দেখতে গিয়েছিলাম, দুইটা কারখানা কাণ্ড কারখানা দেখেছি, বাবা এই ঘটনাগুলো আমি জানতে চাই, ওদিন থেকে টার্গেট তোমার পক্ষে যাব। আজকে মনের কথাটা বলি। চাচা কি? বাবা গো, আমি তোমাকে 3 দিনের দিন রাত্রের বেলা দেখতে গিয়েছিলাম, যাইয়া দেখি যে দোলনাটার মধ্যে শোয়া ছিলা, মানুষ ছাড়া এই দোলনাটা এইভাবে দুলতেছে। আমি জানতে চাই বাবা, মানুষ ছাড়া দোলনা কিভাবে ধুলে? আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন। চাচা গো, আমার দুঃখের কথা মনে করে দিয়েছেন। দুনিয়ার সাধারণ শিশুরা জন্মগ্রহণ করলে দোলনার মধ্যে শুয়াইয়া রাখে, মা দোলনা দোলাই, মা যদি কাছে না থাকে বাবা দোলনা দোলাই। চাচা আমাকে দোলনায় শুয়াইয়া মা দোলনায় ধাক্কা দিয়ে কোনো কাজের জন্য বাহিরে গেলে আমার দোলনাটা যখন আস্তে আস্তে থামতে শুরু করত, আমি নবী বাম দিকে তাকাইতাম, ডান দিকে তাকাইতাম, আমার বাবা কই, আমার দোলনা দোলাবে কে? এমনি সময় আমার আল্লাহ রহমতের ফেরেশতাকে নির্দেশ করতেন, ফেরেশতারা রে নাই রে, আমার নবীর বাবা নাই, আমার নবী এতিম, বাবা হারা হইয়া দোলনায় শুয়ে থাকবে, দোলনা থেমে যাবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। যারে রহমতের ফেরেশতারা, তোরা যাইয়া আমার এতিম নবীর দোলনা দুলাইতে থাকো। চাচা, রহমতের ফেরেশতারা দোলনা দুলাইছে। বলুন চট্টগ্রামের কারো দোলনা ফেরেশতারা দুলাইছে? কোন নবীর দোলনা ফেরেশতারা দুলাইতো? যেই নবী হলো রাহমাতাল লিল আলামিন। সেই নবীকে চিনানোর জন্য আমার আল্লাহ কত সিস্টেম করেছে। বাবারে, আগে নবী চিনেন, তারপরে নামাজে যান, আগে নবী চিনেন, তারপরে টুপি লাগান, আগে নবী চিনেন, তারপরে দাড়ি রাখেন, কাজ হবে। নবী চিনেন না, দাড়ির কোনো দাম আছে? আছে? নবী চিনেন না, টুপির কোনো দাম। নবী মানেন না, নামাজের কোনো মূল্য নাই। আগে নবী চিনেন, নামাজে যান, কত মজা। নবী চিনে যারা নামাজে গেছে, সাহাবীদের জীবনী খুলুন, যারা নবী চিনে নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, নামাজ পড়তেছে নবী চিনে, ও নবী চিনে, নবীর মহব্বত নিয়ে নামাজে দাঁড়াইছে, উড়ন্ত পাখিগুলি এসে কাঁধের মধ্যে বসে, মাথার মধ্যে বসে, কোন কোন পাখি মাথায় বসে পায়খানা করে দিছে। এটা কি মানুষ না কোনো গাছের খুঁটি? পাখিরা টের পায় না কি নামাজ পড়ছে তারা। আর আমরা নামাজে দাঁড়াই, নবীর সাথে সম্পর্ক ভালো না, নামাজে দাঁড়াইছে, দেখবেন মশাই কামড় দিলে থাপ্পড় মাইরা চিল্লানি মারে, নামাজ পড়ার ঢোক নাই।
নামাজও থাইকেই কয় নামাজ পড়ার বলে ডক নাই। নবী চিনেছে যারা, তারা ছিল নামাজে খাড়া। আল্লাহু আকবার কর। আলী যুদ্ধের ময়দানে পায়ের মধ্যে তীর লেগে গেছে, হাড্ডি সেট করে এদিক দিয়ে তীর বেরিয়ে গেছে। মাগো মাগো কইয়া কান্দে। নবীজির কাছে গেলেন, নবী গো, হযরতে আলীর পায়ে তীর লেগেছে, হাড্ডির ভিতরে তীর ঢুকে গেল, খোলা যায় না। আমার নবী বলেন, সাহাবীরা রে, আমার আলীকে নামাজে যাইতে দাও। হযরতে আলী বলেন, আমি দুই রাকাত নামাজের নিয়ত করে নামাজে দাঁড়াইলাম। ওই নবীর আশেক, নবীর পাগল আলী নামাজে দাঁড়ানোর পর একজন সাহাবী আলীর পায়ের সাথে পাও লাগাইয়া হাতে ভালো করে ধরে তীরের আগার মধ্যে দুই দাঁত দিয়ে কামড় দিয়ে ডাঁট করে ধরে টাইনা টাইনা হাড্ডির ভিতর থেকে তীর খুলে নিল। নামাজ শেষে জিজ্ঞেস করা হলো, আলী রে, তোর পায়ের তীর খুলেছি, বল কতটুকুন ব্যথা পেয়েছো? হযরতে আলী বলেন, আল্লাহর কসম করে বলি, এই নামাজের মধ্যে তীর খুলেছ, পিঁপড়া কামড়ের ব্যথাও আমি আলী পাই না। নবী চিনার পরে আবাদতে যান, বুঝবেন আবাদতে কত স্বাদ। বলতেছিলাম, আব্বাস বলেন, বাবা গো, আমি দুইটা প্রশ্ন করলাম, একটার জবাব পাইলাম, রহমতের ফেরেশতারা তোমার দুলনা দুলাইতো। দুই নাম্বার প্রশ্ন, বাবা দেখেছি আকাশের চাঁদ আঙ্গুলের ইশারায় এইভাবে ঘুরাইছো, এই ব্যাপারটা তো বুঝতে পারলাম না। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, চাচা চাচা গো শুনুন, এই কারণটা কি হবে? কি হবে বাবা বলো? চাচা, দুনিয়ার সাধারণ শিশু জন্মগ্রহণ করলে বাবা দূর করে, মা মায়া করে, বাবা বাজার থেকে সন্তান খেলার জন্য ফুল কিনে আনে। শিশু বাচ্চারা যে বিছানায় শুয়ে থাকে গো চাচা, ওই বাচ্চার চোখের উপর ফুলটা ঝুলাইয়া রাখে। বাচ্চাগুলো ঘরে কেউ যদি নাও থাকে, ফুলের দিকে তাকাইয়া বাচ্চা খেলে। একটু যখন বড় হয় গো চাচা, ও আর শব্দ করে, আর একটু যখন বড় হয় চাচা, দুইটা হাত নাড়াইয়া ফুল ধরতে চাই, ফুলের সাথে খেলে। চাচা, এমন একটা ফুল কেনার মতো মক্কা নগরে আমার কেউ ছিল না। আমি নবী খেলবো কার সাথে, ফুল কিনে দিবি কে? আমি এতিম হইয়া দুনিয়াতে আসছি, ফুল কিনার মতো কেউ ছিল না বিদায় আমার আল্লাহ আমি নবীর জন্য আকাশের পূর্ণিমার চাঁদ ফুল বানাইয়া আমি নবীর চোখের সামনে ঝুলাইয়া রাখতো। আল্লাহ ইয়া রাসূল। এবার এই নবীর উম্মত হইতে গেলে কোরআন শরীফে আরো কি বলেছে? এই নবীর উম্মতের উদ্দেশ্যে রাহমাতাল্লিল আলামিন নবীর উম্মতের জন্য আরো ঘোষণা আসছে কোরআন শরীফে, কুল্লু নাফসিন মাউত, সকল প্রাণী একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। বলুন, আমরা আখিরি নবীর উম্মত, আমাদের কি মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে? আমাদের কি মরতে হবে? আচ্ছা, মরার পরে কই যাবেন? কই যাবেন? হে দেশটার নাম কি? এটা কি মরার পরে আপনার মহরত থেকে আনোয়ারা যাবেন? মরার পরে কোন দেশে যাবেন? আচ্ছা, কবরে যে যাবেন, কবরের রিপোর্ট নিছেন নি? কবরের অবস্থা কি? কবরে যে যাইবেন, কবরের খবর তো নিলেন না। নবীর উম্মত, নবীরে জিগাই, নবী গো কবরের খবর কি? নবী যদি বলে কবরের খবর, আপনারা মানতেন না? নবী বলছে, উম্মতেরা রে, এক একটা কবরের ভিতরে 99টা করে মারাত্মক বিষাক্ত সাপ দেওয়া হবে। রাসূল বলছেন, একটা সাপ যদি কবর থেকে মাথাটা বাহির করে একটু শ্বাস ফেলাইতো, এই সাপের শ্বাসটা এত কড়া অ্যাকশন, সমস্ত পৃথিবীর গাছ গাছরা পুড়ে ছাই ছাই হয়ে যাইত। এমন পুরাই পুরত, কিয়ামত পর্যন্ত এই জমিনে আর গাছ জ্বালাইত না।
সুবহানাল্লাহ।
আচ্ছা, নবীর কথা সত্য নেই? আচ্ছা, এই বিপদের গড় কবরটা আমাদের সামনে আসেনি, কিন্তু এই বিপদ থেকে বাঁচার জন্য আপনারা কি চান? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলবেন, আরে আমি মানুষ আর জিন জাতিকে বানাইছি আমার ইবাদতের জন্য। আল্লাহ ইবাদত, আমরা ইবাদতের জন্য বানাইছেন, লন ইবাদত করলে কি দিব জিগাই। আল্লাহ আমরা ইবাদত করলে আপনি আমাদের কি দিবেন? তাও কইতেছে কোরআন শরীফে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমরা আমার ইবাদতে ঢুকলে আমি তোমরা জান্নাতে ঢুকাবো। তোমরা আমার এই ইবাদত দিলে, আল্লাহ বলতেছেন, তোমরা আমার এই ইবাদত দিলে আমি তোমরা জান্নাত দিব। কত বাগে বাঘ, কোন দলের কথা হইন্য ইবাদত করলে বেহেশত পাইবেন? ফাইসালা দিছে আমার আল্লাহ। ওমাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। তোমরা আমার নবীর কথাগুলি মাইনা কাজ করো, এই ইবাদতকারীকে আমি আল্লাহ জান্নাতে দিব। বলুন, কার কথা মাইনা ইবাদত করতে হবে? আরো জোরে কোন, কার কথা? নবীর মধ্যে কোনো ভেজাল, দলাদলি, হিংসা বিদ্বেষ? কবরের এই 99 সাপ, রাসূল বলছেন 99 সাপ কবরে দেওয়া হবে। এই সাপের বিপদ থেকে বাঁচার জন্য আপনার কাজ হলো, আল্লাহ বলেছে ওমাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার রাসূলের কথাগুলি মানো। যদি এই রাসূলের কথা মানতে পারেন তাহলে আপনি জান্নাতি হবেন। কবরের মধ্যে কোনো বিপদ, কোনো সাপ আসতে পারবে না।
নবীরে জিগাই, নবী গো আমরা কিভাবে ইবাদত করতাম? নবীজি আপনাকে বলবে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের, কয় না নামাজ বেহেশতের। আচ্ছা, Bangladesh এ এমন কোন নেতা নেত্রী আছে আপনারে বেহেশতের চাবিটা দিত? অথচ হেরার কথাই তো কত দৌড়াদৌড়ি করেন। আল্লাহ পাক শান্তির ভান্ডার বানিয়ে, শান্তির সাগর বানিয়ে পাঠাইলেন যেই নবীকে, এই নবী হলো রাহমাতাল লিল আলামিন। এই নবীর কথা মানেন, শান্তি পাবেন, রহমত পাবেন, সাহায্য পাবেন, বরকত পাবেন। আল্লাহু আকবার বলুন। এ নবীর পক্ষের এক ব্যক্তি কিতাবে আসছে, যার নাম হলো খালিদ বিন ওয়ালিদ। একবার এক জালিম বাদশাহ এই নবীর বিরুদ্ধে যুদ্ধের ময়দানে সৈন্য প্রেরণ করলেন 60,000। বলুন কয় হাজার? জালিম বাদশাহ নবীজির বিরুদ্ধে সৈন্য পাঠাইলেন, মোতায়েন করলেন 60,000। আমার নবী বলতেছেন, এই 60,000 সৈন্যের মোকাবেলা আমি নবী একজন পাঠাইতে চাই, 60,000-এর মোকাবেলা কে যাবে? একজন দাঁড়াইছে, হুজুর আমি যাব। রাসূল বলেন, তুমি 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 না, তুমি বসো। আরেকজন দাঁড়াইছে, হুজুর আমি যাব। 60,000-এর মোকাবেলায় যাইবো একজন। রাসূল বলেন, তুমি তুমি না, তুমি বসো। আরেকজন দাঁড়াইছে, যার নাম খালিদ বিন ওয়ালিদ, তরবারিটা হাতে দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমি যাব। রাসূল বলেন, খালিদ ঠিক আছে। আমার নবী বলেন, খালিদ রে, 60,000-এর মোকাবেলায় তরবারি লইয়া একা যাবি, সাহস কোত্থেকে পাইলি? খালিদ বিন ওয়ালিদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এদিন থেকে খালিদ বিন ওয়ালিদ 60,000 কেন, 60 লক্ষের মোকাবেলায় যুদ্ধে যাইতে খালিদের বুকে কোনো ভয় আসে না। হুজুর আমি যাব, আমি আমি। যে যুদ্ধের সেনাপতি ছিলেন হযরত উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। উবাইদা ইবনে জাররাহ বলে, নবী গো, একবারে খালিদকে একা না দিয়ে 60,000 তো হাজার পিছে একজন, আর 59 জন দেন, মোট 60 জন দেন, হাজার পিছে একজন। এই নবীর উম্মত হাজার পিছে একজন হইলেও খবর আছে, চিনলেন না তো নবীরে। আচ্ছা, হাজার পিছে একজন, 60 জন পাঠাইলেন 60,000-এর মোকাবেলা। খালিদ বিন ওয়ালিদের হাতে তরবারি আগে যাচ্ছে, ময়দানে দাঁড়াইছে। ওই জালিম বাদশার পক্ষে সৈন্যরা কয়, এ খালিদ কেন আইছো? 60,000-এর সামনে 60 জন সালাদ বানাইলাম। খালিদ বিন ওয়ালিদ কয়, কে কারে সালাদ বানাই, শুরু হোক টের পাবি। বলুন, খালিদের পক্ষে আছে কে? আর আছে কে? আল্লাহু আকবার বলুন। যার পক্ষে আল্লাহ, আল্লাহ রাসূল আছে, তার কি কোনো ভয় আছে?
যুদ্ধ শুরু হবে। খালিদ বিন ওয়ালিদ আকাশের দিকে তরবারিটা উড়াইয়া একটা ডাক দিয়েছিলেন, নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ বলে আক্রমণ শুরু করলো। একসাথে 60,000 খতম। দুই চারটা যাও কিছু আসিল, দৌড়ে বাদশার কাছে গেছে। বাদশাহ, এক খালিদ বিন ওয়ালিদ 60,000 হতে এলেছে, ময়দানে যাওয়া সম্ভব না। আর কয় কয় লাখ ফাটাইবেন, হতে এলাইব। কস কি 60,000 রে একজনে? করে একজন তো দেখতে একজন, দেখলাম আকাশের দিকে তরবারি উড়াইছে আর মারছে, দেখি এই তরবারির সাথে আকাশ থেকে হাজার হাজার তরবারি মারতেছে। এই তরবারি কার পক্ষে আসবে? যার কাছে আছে মুহাম্মাদুর রাসূল। এই নবীর পক্ষ ছাড়া আকাশের সাহায্য কাউকে দেওয়া হয় না। খালিদ বিন ওয়ালিদ রক্ত ঝরতেছে তরবারি। বাদশা খবর পায়া কই, করলি কি, এক ব্যক্তি 60,000 হুতাইছে, হ্যাঁ তো দেখা দরকার। খবর দাও, বাদশা খালিদ বিন ওয়ালিদকে দেখতে চাইছে। একজন কানে কানে বলছে, কাঁপতাছে ভয়ে, আমার মায়ের নাম এটা খবর নিয়েছি। কি খবর? যে বাদশাহ নির্দেশ দিছে যুদ্ধের, বাদশাহ কইছে আপনারা যাইতেন দেখবার লেগা। তাই নাকি? হ্যাঁ। ওবায়দ ইবনে জাররাহ কয়, খালিদের সাথে কি কথা, আমার সাথে বলো, আমি সেনাপতি। কি বাদশাহ দেখতো খালিদ বিন ওয়ালিদকে। সেনাপতি কয়, হ্যাঁ নিয়া মাইরা লাইতা। খালিদ বিন ওয়ালিদ ক, স্যার ভয় পায়েন না স্যার, খালিদের এখনো তরবারি রক্তে শুকায় নাই, এই তরবারি হাতে থাকতে, আল্লাহ আল্লাহ রাসূল পক্ষে থাকতে কেউ খালিদকে ক্ষতি করতে পারবে না। অনুমতি দেন আমি যাই। যাও খালিদ যাও। যায় দেখে বাদশার বাড়ির কাছে 3 লক্ষ সৈন্য মোতায়েন করেছে। 3 লক্ষ সৈন্যের মাঝখান দিয়া বাদশার কাছে যাওয়ার রাস্তা রাখছে। রাস্তাগুলো তরবারি দিয়ে গেট বানাইছে, দুইটা তরবারি দুই দিকে সৈন্যরা এভাবে দিছে, মাঝখানে গেট, অর্থাৎ ভিতরে ঢুকলেই কাইটা লইবি। খালিদ বিন ওয়ালিদ গেছে ভিতরে ঢুকবো, দেখে যেইভাবে গেটটা বানাইছে মাথাটা একটু নত করে ঢুকতে হয়। খালিদ ডাকতেছে, তোমরা গেটটা একটু উঁচু করো, উঁচু করো, কারণ খালিদ বিন ওয়ালিদ আখিরি নবীর উম্মত, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। কয় না, এখানে ঢুকতে হবে, এভাবেই ঢুকতে হবে। খালিদ বিন ওয়ালিদ লাত্তি শুরু করছে, এক দুই সরে লাইতে হতে এলেছে, বাকি চিল্লাচিল্লি করে দৌড়ছে। বাদশাহ সুবিধাই তো না, লাইতে হতে এলেছে 150। এবার যাইতাছে, যে বাদশার কাছে যাইতে 3টা গেট পার হইতে হয়, তরবারিটা হাতে রক্ত পড়তেছে টপ টপ করে। প্রথম গেটে গেছে, দারোয়ান জিগায় কাকে চায়? দারোয়ান জিগায় খালিদ বিন ওয়ালিদকে কাকে চায়?
খালিদ বিন ওয়ালিদ তোর বাদশা বলে কইছে খালিদ বিন ওয়ালিদ রে দেখতো। কয় স্যার আপনি কি সে খালিদ 60,000 যে হুতাইলা? কাহা স্যার আমারে মাইরেন না যাইন গিয়া। 2 নাম্বার গেটও গেছে, প্রথম গেটে বাধা দিছে না, মনে হইলা ওই খালিদ বিন ওয়ালিদ, আমি আর বাধা দিয়া জীবনটা দিয়া লাভ নাই স্যার, জানগা স্যার। 3 নাম্বার সিঁড়ি পার হয়ে গেছে, 3 নাম্বার সিঁড়ি, 3 নাম্বার গেট পার হয়ে যাওয়ার পর বাদশার কাছাকাছি একবারে খাস কামরায় গিয়ে বসছে। বাদশা যেখানে বসছে সামনাসামনি বসছে খালিদ বিন ওয়ালিদ, একবারে বাদশার হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া বসে। বাদশা কয় তোমার নাম কি? কয় যারে দেখতে চাইছো সেই খালিদ। বাদশা কয় 3 লক্ষ সৈন্য কই রে, খালিদ কোন দিক দিয়ে আইলো? খালিদ বিন ওয়ালিদ তরবারিটা এর গর্দানের মধ্যে নিয়ে লাগাইছে। 3 লক্ষ সৈন্য রে রাহস, তোরে শেষ করে এলাম। খালিদ, 3 লক্ষ সৈন্যের গেরাবের মধ্যে তুমি আমার গর্দানে তরবারি ধরছো, তোমার কি একটু ভয় নাই? এখন নির্দেশ দিলে তোমাকে 3 লক্ষ টুকরা করে ফেলবে। খালিদ বিন ওয়ালিদ বলেন, হে বাদশা, সেই ভয় খালিদ করে না, খালিদের সঙ্গে আছে আল্লাহ, আল্লাহর রাসূল। খালিদ বিন ওয়ালিদ দুনিয়ার কাউকে ভয় করে না, তোর 3 লক্ষ সৈন্যকে ডাক দেওয়ার আগেই তোকে শেষ করে দিব। বাদশা কয় খালিদ মারিস না, যে আল্লাহ যে রাসূল পক্ষে থাকলে 3 লক্ষ সৈন্যের ভয় থাকে না, আমাকে সে আল্লাহ, সে আল্লাহর রাসূলের পক্ষে আমারে কবুল করে দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান লইয়া আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইছি।
একটা ছেলের নাম বাদশাহ, ওনার জন্য দোয়া করেন, বেশি অসুস্থ।
মাবুদ, জানি না জীবনে আর কতদিন এইভাবে হাত বাড়াইতে পারবো।
আল্লাহ।
কবে জানি মৌতের চিঠি দিয়ে গো নিষ্ঠুর আজরাইল পাঠাইয়া দাও, কবে জানি এই দুইটা হাত সাদা কাফনের ভিতরে ঢুকাইয়া দাও। ওই দিন আসার আগে তুমি যার প্রেমে সব বানাইছো, আরশ কুরসি লৌহ কলম সাজাইছো, যার উপরে তুমি ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ সালাম প্রেরণ করো, ওই নবীর উপর দুরূদ সালাম Madina পাঠাইলাম গো আল্লাহ। আমাদের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর রওজা আতহারে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, দুরুদ সালাম উসিলা করে, গাউসে পাকের ফাতিহা ইয়াজদাহম উসিলা করে, মিলাদুন নবী উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও। মাবুদ গো, দয়া করে শেফা করে নেক হায়াত বাড়াইয়া দাও। হসপিটালে যাইতে হবে এমন রোগ কাউকে দিও না গো আল্লাহ। হসপিটালে যাওয়ার মতো কোন রোগ যদি কারো থাকে গো, দয়ার নবীর উসিলাই, গাউসে পাকের উসিলাই, খাজা বাবার উসিলাই, ইয়া আল্লাহ ওই রোগ থেকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসা আইন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।